হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। টিফিনে বানিয়ে দিতে পারো, বাচ্চাদেরও দিতে পারো, হাজব্যান্ডের টিফিন জন্যও টিফিন বানাতে পারো। তো আমি কী করব কী করব ভাবতে পারছিলাম না টিফিনে কী দেবো, তো এটাই করে ফেললাম। এক ধরনের ভেজ রোলই বলতে পারো। তো আমি এখানে সমস্ত রকমের আমার কাছে যা যা সবজি ছিল, আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু কুচিয়ে নিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি নুন দিয়ে। তারপরে ভেজে নিয়ে অল্প একটুখানি tomato sauce, chilli sauce, soya sauce এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে ভালো করে আমি ওটা পুরটা রেডি করে নিয়েছিলাম। তারপরে আমি একটা রুটি, আটা আর ময়দা মিশিয়ে আমি রুটি বানিয়েছিলাম। তো আমার কাছে মেয়োনিজ ছিল না, তো তোমাদের কাছে থাকলে দিতে পারো। তো আমি রুটির মধ্যে টমেটো সসটা ভালো করে মাখিয়ে নিয়ে ওই পুরটাকে দিয়ে রোল বানিয়ে কেটে টিফিন বক্সে দিয়ে দিলাম। তো এটা খেতে খুবই ভালো হয়েছিল। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো এরকমভাবে কিছু যখন ভেবে না পাবে কি বানাবে, তো এইরকমভাবে বানাতে পারো অবশ্যই।